চাকরি হয়, আপনি কি করবেন তো? তাই আমি বলতেছি যে ইনশাল্লাহ স্যার করবে। ভিতরে গেছি, ভিতরে স্যার ওইখানে তিনজন ছিল স্যার বোর্ড। যে আমি অনুমতি নিয়ে গেছি, অনুমতি নিয়ে যাওয়ার পর বলতেছে যে আপনার নাম নাম কি, রোল নম্বর কত, তারপর বলতেছে যে আপনি কি করেন। তাই আমি বলতেছি স্যার আমি আমার আব্বা তো কৃষি কাজ করে, আমি
আসসালামু আলাইকুম, Job Basic Math Preparation পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমি মনিরুজ্জামান আছি আপনাদের সাথে। গ্রামীণ ব্যাংক শিক্ষানবিশ কেন্দ্র ব্যবস্থাপক পদে যারা ভাইভা দিবেন,
দুই মে এবং হচ্ছে তিনই মে যারা হচ্ছে ভাইভা পরীক্ষা দিবেন, বিশেষ করে কুমিল্লা, নোয়াখালী, চট্টগ্রাম এবং কি হচ্ছে সিলেট রেঞ্জে। তো এই কয়েকটা প্রার্থীরা হচ্ছে তিন তারিখ এবং দুই তারিখ আপনাদের এই ভাইভা পরীক্ষা রয়েছে। তো যারা হচ্ছে তিন তারিখ এবং দুই তারিখ ভাইভা পরীক্ষা দিবেন তারা অবশ্যই অবশ্যই এই ভিডিওটা দেখবেন এবং কি এই ভিডিওতে আমি কিছু কথা বলে দেওয়ার চেষ্টা করব। বিশেষ করে যারা হচ্ছে অনার্সে অধ্যয়নরত আছেন এবং কি অনার্স এবং মাস্টার্স পাশ করে এই শিক্ষানবিশ কেন্দ্র ব্যবস্থাপক পদে আবেদন করছেন তাদের জন্য কথাগুলা, এবং কি হচ্ছে আমি এখানে অনার্স মাস্টার্স পাশ করা। তো বরিশাল রেঞ্জ থেকে আমাদের একজন প্রার্থী যে তার ভাইভাটা শেয়ার করেছে, আমি হচ্ছে তার ভাইভা কিভাবে কি জিজ্ঞেস করছে ভাইভাতে সেটা হচ্ছে আমি এখানে তার কল রেকর্ডিংটা শোনানোর চেষ্টা করব। তো এখানে আমি একটু বলে নেই, তো যারা হচ্ছে বিশেষ করে অনার্স মাস্টার্স পাশ করে এই শিক্ষানবিশ কেন্দ্র ব্যবস্থাপক পদে আবেদন করছেন তাদের কিন্তু ভাইভা বোর্ডে আপনাকে এই শিক্ষাগত যোগ্যতা নিয়ে প্রশ্ন করতে পারে। যেমন হচ্ছে আমাদের এই প্রার্থীটাকে জিজ্ঞেস করেছে। তো হচ্ছে আপনারা যারা অনার্স মাস্টার্স পাশ করে এখানে এই ছোট্ট পোস্টে আবেদন করছেন আপনাদের কিন্তু জিজ্ঞেস করবে যে আপনি এই পোস্টে কেন চাকরি করতে চাচ্ছেন বা এই পোস্টে আপনি কেন চাকরি করবেন বা এই পোস্টে চাকরির জন্য আপনি কেন আবেদন করলেন, এর থেকে ভালো যে পদটা আছে মানে শিক্ষানবিশ অফিসার সেখানে আপনি আবেদন না করে শিক্ষানবিশ কেন্দ্র ব্যবস্থাপক পদে কেন আপনি আবেদন করলেন, বা আপনার পরিবারের হচ্ছে অর্থনৈতিক অবস্থাটা কেমন, বা আপনার পরিবারের, তো আপনাকে জিজ্ঞেস করতে পারে যে আপনার পরিবারের দায়িত্ব কার কার কাঁধে, আপনি হচ্ছে আপনার পরিবার চালান নাকি হচ্ছে কার টাকায় পরিবারটা চলতেছে, তো এরকম কিন্তু আপনার কাছে জানতে চাইতে পারে। বা আপনি হচ্ছে কোনো পেশায় নিয়োজিত আছেন কিনা, বা আপনি হচ্ছে এই এতটুকু বয়স হয়ে গেল, আঠাশ উনত্রিশ বছর বয়স হয়ে গেল, বা আপনি এখনো চাকরিতে কেন ঢুকেন নাই, তো এই টাইপের প্রশ্নগুলো আপনাকে করতে পারে। তো হচ্ছে আমাদের এখানে যে প্রার্থীটার আমি ভাইবাটা আপনাদের শোনানোর চেষ্টা করব, তো ওনাকে দেখেন যে এমন কিছু প্রশ্ন করছে যা আসলে ওনাকে বিভ্রান্তের মধ্যে ফেলে দিয়েছে। তো সেটা হচ্ছে আমরা এখান থেকে একটু শোনার চেষ্টা করব। তো আর হচ্ছে আপনারা আমাদের এই ভিডিওতে যে প্রশ্নগুলো দেখতেছেন এগুলো কিন্তু ঠিক আপনাদের ব্যক্তিগতভাবে আপনাকে কি কি প্রশ্ন করতে পারে এবং কি গ্রামীণ ব্যাংক সম্পর্কে কি কি প্রশ্ন করতে পারে, এরকম কিন্তু কিন্তু এখানে তিপ্পান্নটা প্রশ্ন আছে যেটা হচ্ছে গ্রামীণ ব্যাংক সম্পর্কে, এবং আপনাকে পার্সোনালভাবে এই যে আমি যে কথাগুলো বললাম এই টাইপের প্রশ্নগুলো করলে আপনারা কীভাবে আনসার দিবেন। তো চাইলে হচ্ছে আপনারা আমাদের এই শিটগুলো সংগ্রহ করতে পারেন। তো শিটগুলো সংগ্রহ করতে চাইলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করলে আপনারা শিটগুলো সংগ্রহ করতে পারবেন। শিটগুলোর মূল্য হচ্ছে একশো টাকা। তো আমরা হচ্ছে শুনবো ওই প্রার্থীর মুখ থেকে যে আসলে তারা হচ্ছে তাকে কি কি জিজ্ঞেস করেছিল।
চাকরি আপনি কি করবেন তো? তাই আমি বলতেছি যে ইনশাল্লাহ স্যার করবো। এরকম দুইবার আমাকে জিজ্ঞেস করছে, আমি বলতেছি বলতেছি ইনশাল্লাহ স্যার অবশ্যই আমি চাকরি করবো।
জি
করার পরে স্যার তারপরে ভিতরে গেছি স্যার, এটা এটা জিজ্ঞেস করছে স্যার আমার বাইরের থেকে।
জি জি
হ্যাঁ স্যার, পরে ভিতরে গেছি, ভিতরে স্যার ওইখানে তিনজন ছিল স্যার বোর্ডে।
জি
হ্যাঁ, যে আমি অনুমতি নিয়ে গেছি, অনুমতি নিয়ে যাওয়ার পর বলতেছে যে আপনার নাম নাম কি, রোল নম্বর কত, তারপর বলতেছে যে আপনি কি করেন। তাই আমি বলতেছি স্যার আমি আমার আব্বা তো কৃষিকাজ করে, আমি আব্বার সাথে কৃষিকাজ করি, আমি স্যার এখন চাকরির জন্য চেষ্টা করতেছি।
জি
আর স্যার আমার আব্বা হার্ট অ্যাটাক করছে স্যার, আমার আব্বা এখন কিছু করতে পারে না, চিকিৎসাধীন অবস্থা, আমি টাকার অভাবে আমার আব্বার ঠিক মতো চিকিৎসাও করাইতে পারি নাই স্যার।
জি হুম
আর বলতেছে আপনি সত্য কথা বলেন, আপনি কিসে চাকরি করেন? তাই আমি বলতেছি স্যার আমি কোনো কিছুতে চাকরি করি না স্যার।
হুম হুম
বলতেছে না আপনি মিথ্যা বলতেছেন। এরকম স্যার ভাবে আমার কাছে মনে হয় দুই মিনিট খালি স্যার এই একই প্রশ্ন চার পাঁচবার করেছি যে আপনি সত্য কথা বলেন, আপনি কিসে চাকরি করেন।
হুম
আপনার যেভাবে মনে হচ্ছে যে আমি স্যার কোট টোট সবকিছু পরে গেছিলাম, যেভাবে আপনার স্যার আমি হোয়াটসঅ্যাপ ক্লাস দেখছি সেইভাবে সবকিছু পরে গেছিলাম, বুঝলেন স্যার।
জি
বলতেছে যে আপনি সত্য কথা বলেন, যে আপনি কি করেন। তাই আমি বলতেছি স্যার আমি কিছুই করি না, আমি চাকরির জন্য চেষ্টা করতেছি। তা বলতেছে যে আপনি একদম শূন্য, কিছু করেন না, আপনি একদম শূন্য। তাই আমি বলতেছি জি স্যার আমি একদম শূন্য স্যার, আমি কোনো কিছুই করি না স্যার, আমি স্যার চাকরির জন্য চেষ্টা করতেছি।
হুম হুম
তা বলতেছে আচ্ছা তা আপনার কি সাবজেক্ট, কোন সাবজেক্ট অনার্স মাস্টার্স? আমি বললাম স্যার আমার জিওগ্রাফি এন্ড এনভায়রনমেন্ট, ভূগোল এবং পরিবেশ বিদ্যা স্যার।
হুম
তা বলতেছে আপনি আপনার গেটআপে মনে হচ্ছে যে আপনি চাকরি করেন, কিন্তু আপনি বলতেছেন চাকরি করেন। আমি বললাম জি স্যার আমি কোনো কিছুই করি না, ওই একই প্রশ্ন আবার।
হুম হুম
তারপরে বলতেছে যে আপনার ভূগোল এবং পরিবেশ বিদ্যা, তা আপনি এই এই মানে এই সাবজেক্টে আপনি অনার্স মাস্টার্স করে কেন আপনি এই ছোট পোস্টে আবেদন করলেন, এর থেকে বড় যে পদটা ছিল আপনি সেইখানে কেন আবেদন করলেন না?
হুম হুম
তা আমি বলতেছি স্যার আমি এটা বুঝতে পারিনি স্যার, আমি চিন্তা করতেছিলাম যে ছোট একটা চাকরি স্যার আমার তো দরকার, যদি ছোট একটা চাকরি আমার হয় স্যার।
হুম হুম
সেইভাবে বলার পরে তারপরে বলতেছে যে ঠিক আছে আর কোনো কিছু নেই, ঠিক আছে তাহলে আপনি আসতে পারেন।
হুম হুম
তারপরে স্যার আমি সালাম দিলাম, সালাম দিয়ে স্যার আমি চলে আসছি। আর বাইরের থেকে অফিসার বলেছে যে আপনি চাকরি হলে করবেন তো ইন্টার পাশে?
আচ্ছা আচ্ছা
তাই আমি বললাম জি স্যার অবশ্যই করবো। এই আছে স্যার আমার ভাইবা স্যার।
আচ্ছা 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 বুঝতে পারছি। এখন ওই তো আর কি, এখন ওই যে আপনার আহ, যেটা বলে আহ, ওইখানে ওই এসএসসি, যেহেতু এইচএসসি পাশের নিয়োগটা তো সেই জন্য ওনারা কনফিউশনে থাকে যে আসলে আপনি অনার্স মাস্টার্স পাশ করে আপনি চাকরি করবেন কি করবেন না, বা কিছুদিন পরে যদি আপনি ছেড়ে দেন, সেই জন্য আপনাকে বারবার জাস্টিফাই করছে বিষয়টা, ঠিক আছে?
জি স্যার, জি স্যার, জি জি স্যার, জি স্যার,
হ্যাঁ হ্যাঁ, এখন হচ্ছে যে দেখেন উম, এখন কি হয়, যদি আহ, ডাকে তাহলে তো জয়েন দিবেনই, আর যদি না ডাকে তাহলে হচ্ছে আপনার অন্য অন্য যে জবগুলো আছে সেগুলোর জন্য ট্রাই করেন, দেখেন কি হয়। আহ, এখন হচ্ছে বলা যাচ্ছে না যে আসলে তারা কি করবে, এটা পুরোটাই তাদের উপর ডিপেন্ড করতেছে, ঠিক আছে?
স্যার তো এখন স্যার আপনি ভাইবাটা তো আপনি স্যার আমি পুরোটা মোটামুটি আপনাকে শেয়ার করলাম স্যার। এখন আপনি তো একজন অভিজ্ঞ মানুষ স্যার, বিভিন্ন আপনার যে গ্রুপ আছে আপনি ক্লাস নেন।
এখন হচ্ছে এই যে আমি বলি, হ্যাঁ ওইরকম তো না, আসলে এখানে বিষয়টা হচ্ছে যে ওনারা চায় যে আসলে যে যা যাকে এখানে নিবে সে যাতে চাকরিটা এখানে করে। আপনাকে যখন তারা ট্রেনিং দিবে, ট্রেনিং এর সময় ওনাদের অনেক টাকাই একটা প্রার্থীর পিছনে খরচ হয়।
জি স্যার,
আপনাকে রাখবে, তারপরে হচ্ছে থাকতে দেয়া জায়গাটা দিবে, এবং কি হচ্ছে এই আপনার যে খাবার খরচটা এটা কিন্তু তাদের ট্রেনিং এর মাঝে আপনার পিছনে টাকা তারা টাকা খরচ করবে।
জি স্যার,
তো এখানে দেখা যায় কি অনেকেই চাকরিতে ঢোকার পরে যখন ট্রেনিং এর সময় দেখা যায় যে করতে পারে না বা ট্রেনিংটা পরিশ্রমের হয়, তখন দেখা যায় যে অনেকে চাকরিটা ছেড়ে চলে আসে।
জি স্যার, জি স্যার,
তো সেই জন্য তারা এই ভাইবা ভাইবা বোর্ডে আপনাকে জাস্টিফাই করার চেষ্টা করে যে আসলে আপনি চাকরিটি করবেন না কি হচ্ছে কয়েকদিন পরে আপনি দেখা যাবে যে একটু পরিশ্রম হলে আপনি ছেড়ে দিবেন। তো সেই জন্য এখানে যাদের নির্বাচন করা হয় তারা আসলে এখানে মানে দেখা আপনার গেট আপ দেখা বা আপনার কথাবার্তা শুনা তারা বুঝে যে আসলে আপনি চাকরি করবেন কিনা, বা তারা যোগ্য প্রার্থী যাদের মনে হয় তাদের এখানে নিয়োগ দেয়। এখানে কিন্তু অনেক ছেলে মেয়ে যায় যে আসলেই আহ, দেখা গেছে যে এলাকায় থাকা অবস্থায় বা হচ্ছে এই চাকরি বাকরি না করা অবস্থায় মানে চাকরিটা নেয় না বুঝা আহ, প- পরবর্তীতে ছেড়ে দেয়। তো সেই জন্যই আর কি এত কিছু জিজ্ঞেস করে বা এত কিছু মানে বারবার জিজ্ঞেস করা। ঠিক আছে।
জি স্যার। স্যার আর আমার কাছে স্যার মনে হচ্ছে যে স্যার আমার তো মানে স্যার মনে হয় যে আল্লাহর রহমতে স্যার পজিটিভলি ছিল স্যার সবাই, আর শুধু তিনজন যে ভিতরে ছিল স্যার ওইখান থেকে অনলি একজন প্রশ্ন করেছে ম্যাডাম স্যার, আর অন্য কোনো স্যাররা কিছু বলেনি।
হুম হুম।
আর কাগজের উপরে লিখছে স্যার উনত্রিশ প্লাস বয়স আর মাস্টার, সেই কথাটা লিখে দিয়েছে ওনারা। দিয়ে স্যার এখানে টিক দিয়ে দিয়েছে স্যার আমার অ্যাডমিট কার্ডে স্যার, বুঝছেন
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আপনার হচ্ছে মার্কস যে বসাইছে, মার্কস যে বসাইছে, মার্কস বসানোর শিটটা কার কাছে ছিল? ম্যাডামের কাছে ছিল নাকি টিচারদের কাছে ছিল?
স্যার? ম্যাডামের কাছে ছিল স্যার। মার্ক যে কত বসাইছে স্যার ওইটার আমি ফলো করিনি স্যার, আমি শুধু ওইটা দেখে বললো যে ঠিক আছে আপনি আসতে পারেন, সেই জন্য স্যার আমি আর দাঁড়াইনি, যদি বেয়াদবি মনে করে বা কিছু মনে করে স্যার।
আচ্ছা আচ্ছা, এখন অন্যান্য টিচার আর কিছু জিজ্ঞেস করে নাই আপনাকে?
না স্যার, অন্য যে দুইজন ছিল স্যার তারা আমার কাছে মানে বাইরে এক দুইজন বসছে, ওনারা জিজ্ঞেস করছে প্রথমে যে পর কাগজপত্র চেক দিয়ে তারপরে পরে ভাইবা বোর্ডে ঢুকাইছে স্যার। ওইখানে বোর্ডে যে তিনজন ছিল সেই তিনজনের ভিতর থেকে শুধু ম্যাডাম প্রশ্ন করেছে, আর সাইডে যে দুইজন ম্যাডাম স্যার বসা ছিল তারা আমাকে স্যার কিছু প্রশ্ন করেনি।
আর কাগজপত্র গুলা যে আপনার নিল, কাগজপত্র গুলা দেখে নাই?
কাগজপত্রগুলো সবগুলো দেখছে স্যার, দেখে সবগুলো ঠিক আছে স্যার।
কে দেখলো এই কাগ- কাগজগুলা দেখলো কে?
যে সেই সময় জি স্যার,
কাগজগুলা কে দেখছে, ম্যাম দেখছে নাকি হচ্ছে টিচাররা দেখলো?
স্যার কাগজ দেখছে ফার্স্ট স্যার, প্রথম যখন ঢুকছি তখন এক স্যার দেখেছে, আর যখন ম্যাডামের এখানে গেছি তখন ম্যাডাম দেখেনি, ম্যাডামের পাশে যে স্যার ছিল ওই স্যার কাগজ দেখেছে।
হুম, বুঝতে পারছি। আপনি টেনশন নিয়েন না, ঠিক আছে? হয়ে যাবে ইনশাল্লাহ, হয়ে যাবে, হয়ে যাবে, হয়ে যাবে,
জি স্যার। স্যার এখন আমার কাছে একটাই প্রশ্ন করেছে যে একদম আপনি শূন্য, আপনি কোনো কিছুই করেন না? আমি বললাম জি স্যার আমি কোনো কিছুই করি না স্যার, আমি চাকরির জন্য চেষ্টা করতেছি, আমি বাবার সাথে কৃষি কাজ করি।
হয়ে যাবে, হয়ে যাবে, হয়ে যাবে, আপনার হয়ে যাবে, টেনশন নেন না, ঠিক আছে?
স্যার বলতেছে
হয়ে যাবে।
স্যার আপনি একটু দোয়া করেন স্যার আমার জন্য স্যার, আমি তো খুব নিডি ফ্যামিলির সন্তান স্যার, আমি আবাসনে থাকি স্যার।
জি জি, হবে হবে, সমস্যা নাই, আপনার হয়ে যাবে, দেখেন আপনি হয়ে যাবে, আমি বললাম তো, হয়ে যাবে ইনশাল্লাহ।
জি স্যার।
স্যার আপনি দোয়া করেন স্যার আমার জন্য স্যার।
জি অবশ্যই অবশ্যই। আচ্ছা ঠিক আছে তাহলে।
আসসালামু আলাইকুম।
আচ্ছা, আপনার নাম কি?
ভান্ডারপোড়া গ্রাম স্যার।
আচ্ছা আচ্ছা, আজকে ভাইবা ছিল আপনার?
ঠিক আছে স্যার।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ওকে।
তো এখানে হচ্ছে যে প্রার্থীটার ভাইভাটা আপনারা শুনলেন, তো উনি কিন্তু এই বরিশাল রেঞ্জ থেকে আজকে ছাব্বিশ তারিখ ভাইভা দিয়েছে। তো আপনারা যারা হচ্ছে এই অনার্স মাস্টার্স পাশ করে ভাইভা দিবেন, আপনাদের কিন্তু এই যে বিভ্রান্ত ফেলানোর জন্য বা আপনার মানে যেটাকে বলা হয় আপনাকে কি ধরনের কোশ্চেনগুলো করতে পারে, তো আপনারা কিন্তু এখান থেকে একটা ধারণা পাইলেন। তো আমি বলবো যারা হচ্ছে ওই এই অনার্স মাস্টার্স পাশ করছেন বা হচ্ছে অধ্যয়নরত আছেন, আপনারা কিন্তু কৌশলীভাবে আপনার ভাইভা বোর্ডে অবশ্যই আনসারগুলো দিতে হবে। আপনি যদি কৌশলীভাবে আপনি ওইখানে উপস্থাপন না করতে পারেন নিজেকে, আপনার চাকরিটি কিন্তু কখনো কোনোভাবেই হবে না। তো সেজন্য আমি বলবো আপনারা যারা হচ্ছে আমাদের ভিডিওগুলো দেখেন তাদের আমি বলবো যে অবশ্যই অবশ্যই আপনারা আমার এই কথাগুলা বা যাদের হচ্ছে ভাইভাগুলো আমরা শেয়ার করতেছি তাদের এই এক্সপিরিয়েন্সগুলো আপনারা হচ্ছে একটু কাজে লাগানোর চেষ্টা করেন, যাতে আপনাদের ভাইভাগুলো ভালো হয়। ঠিক আছে, তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। এর পরবর্তী ভিডিওতে আমরা হচ্ছে অন্য কোনো আপডেট দেওয়ার চেষ্টা করব। আর বিশেষ করে যারা হচ্ছে নোয়াখালী রেঞ্জে রয়েছেন এবং কি সিলেট রেঞ্জে ভাইভা দিবেন তাদের জন্য স্পেশালি হচ্ছে আমাদের ভিডিও থাকবে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। ভিডিওগুলো দেখার জন্য আমন্ত্রণ রইল। আর যারা হচ্ছে আমাদের ভাইভা শিটগুলো এখনও সংগ্রহ করেন নাই তারা চাইলে হচ্ছে আমাদের ভাইভা শিটগুলো সংগ্রহ করতে পারেন। আমাদের ভাইভা শিটগুলোর মধ্যে হচ্ছে আপনাকে ব্যক্তিগতভাবে যে প্রশ্নগুলো করবে সেগুলোও দেওয়া আছে, এবং কি হচ্ছে গ্রামীণ ব্যাংক সম্পর্কে যে টাইপের প্রশ্নগুলো করতে পারে সেই প্রশ্নগুলোও দেওয়া আছে। তো আমাদের চ্যানেলটা একটু ভিজিট করে দেখেন, সেখানে আমাদের এই ভাইভা বিষয়ে প্রচুর ভিডিও দেওয়া আছে।